গাছ আর এ বসার কাঠ কত, গাছ কাটতে কাটতে দেহের বল টল তো সব শেষ করে ফেললাম। আবার এদিকে বাড়িওয়ালার সাথেও পারা কষ্ট, রসগুড়ির যে দাম, মেয়ে জামাই আসছে, এ আত্মীয় আসছে, সে আত্মীয় আসছে, কাকা তো একটু পিঠে আটা না খালো হয় না। যাক একটু ধার কিনে গেছে, ধারটা একটু দিয়ে এইভাবে দিয়ে লাই হয়ে যাবেন তাই। মনটা কয় না তার গাছ কাটি, সমুদ্রের এক এক শালার পাল থাপাইছি। এখন এই গাছ কাটতে যাচ্ছি, সন্ধ্যেবেলা একটু বোর্ডটা একটু রস খাবো, রস ঝাড়িয়ে নিয়েছে সন্ধ্যে রস আর কায়দা নাই। আইসা দেখছে কাটিয়ে কাটিয়ে এক মুখা থাকছে, হয় নলি ভাঙা আর নাই কাটিয়ে নিচে পড়ে থাকছে। সেদিনকে কত আশা করে মনে করলাম যে পাটালি বানাবো, পাটালি বানাবো বুঝলে গাছটা ভালো করে চাষ দিয়ে নিয়ে ওর মধ্যে ভাড়ের মধ্যে সে পাখিতে হাঁকলাম বলে আমি সেই তাই হইলে ফেলে দিয়েছি। আর সমুদ্রের পাল আইসে না রস তো খাইয়েছে, খাইয়ে নিয়ে এসে দেখি ওর মধ্যে সে মোটা এক নেড় হাইতে আছে। করবো ডাকি তাও তো ভালো যে আগে তো আমি চকে বেঁচেছে। ওই ওই যদি জ্বালার পরে যদি একবার সব ঢেলে দিতাম তো লোকজন এসে যদি দায়িত্ব তো আমার মান তো থাকতো না, আমার রস গুড় পয়সা দিয়ে এই তাই মতো বউ জ্বালাই মানে তো আমার শেষ করে ফেললো। যাক আজকে আমি গাছ কেটে বাড়ি যাচ্ছি না, তাতে যদি আমার ঝড় তুফান উঠে যদি আমার কেউ যদি বুঝে যায় খাই, তা আমি গাছ খাইতে আমি তো খালি গাছের গায়ে বসে থাকবো, রস কিটা খায় আমার না দেখে আমি যাবো না। দেখো এই গাছ কাটতে সাইড হানি ব্যাপার, মাজার বল বন্ধ হয়ে যাচ্ছে। ওরে বাবা যে গুড়ির মতো মিষ্টি আমি কালকে রস মিষ্টি বিলে আমার রস মিষ্টি বিলে লোক বোধহয় এত আসে। আজ গেছে না সারা চোর দল। আমি ওই যে ভাড়া পাইতেছে বুঝে থাকছি। আজকে তোমাকে আসলি যে কদিন তো রস খাইয়েছো, এই রস গুড়ির টাকা সব উসুল করে দেবো। শালারা জানে না এই গাছ খেতে এক ফুট রস বের করতে কত শোধন লাগে, শালারা কি জানে? হ্যাঁ, এই গাছ কাটতে কাটতে মাজা ধর চিকুন হয়ে গেছে, মাথা ধরে গেছে হারিয়ে গেলে মতো। শালারা তা দেখবেন।
আজ আবার মেয়ে জামাই আসতেছি আছে, সন্ধ্যে রস খাবো। এই হাসা জ্বালা, আমাকে যত জ্বালা, মেয়ে জামাই হলি যে খুবকে কত জ্বালা, এটা দাও ওইটা দাও, এই যে কি জ্বালাই জ্বালাই তো বুঝতে পারল না। যাক, আমার এখন আজ পড়ে থাকতে লি, এই ঝড়ের মধ্যে আর পড়ে থাকতে হবে, তা যখন আসে আমি না ধীরে বাড়ি যাবো না, বলি এই থাকবো।
আরে ঈশ্বর, এলাকায় গাছ মাছ কেটে নাকি একটু খোঁজ নিতে নি, একটু বহুদিন আমি রস খাইনি, আমার যে খুব রস খাইছে করছে।
আমি দেখে কোন ছোটবেলায় রস খাইছি, মেলা দিন রস টস খাইনি, চলে যাই রস খাতি।
এই দাঁড়া, তোর সাথে রস খাতে যাওয়া যায় না। তোরা তুই সেবাটা তুলে দিলি গাছে, সে গৃহস্থ আসলো, তোরা মারলি দৌড়, সে কি মারটা আমার দিল, তোর সাথে যাওয়া যায় না।
ওরে শোন, ও রস চুরি করে খাতি গেলি ও একটু মায়ের খাতি হয়।
মায়ের খাবো তিনজনই একসাথে খাবো, তা তোরা দৌড় মারিলি কা?
এই শোন, ওই মায়ের তিনজনা ধরলে একটু বেশি মায়ের হইতো, ওই তুই একা ধরা পড়ে বলে তোর একটু কমই মায়ের হয়েছে। চল এবার ধরা পড়লি আমি যা কটা ব্যবস্থা তোর করবানে। আয়
চ হাস,
এই তাড়াতাড়ি আয়।
এই শোন শোন, যে কোনো কায়দায় ওই বাটুল দিতে হবে গাছে, আর যদি গৃহস্থ চলে আসে আমরা জুনে মারতে হবে ঝাড়িয়ে দৌড় ওই শালা বাটুল মার খাক, বুঝেছিস তো?
হ্যাঁ চ হাস।
হ্যাঁ।
এই তোর কাজ হয়েছে, মেঘ না চাইতেই বৃষ্টি, এটা গাছ কেটেছে, শিগগির আয়।
ওরে শালা, তোমরা তিনজনেই আছো,
এই শোন, আমি যে ভাত খেলাম, আমি যে গাছে উঠতে পারছি না, তুই ওঠ একদিন একটু।
রস যদি আমি নাও খাই তাও আমি গাছে উঠবো না নে।
এই সাত, তাহলে তুই ওঠ।
এই সেদিনকে ডাব গাছেতে পড়ে আমার পায়ে লেগেছে, আমি গাছে মাছে উঠতে পারবো না।
তোমরা আগে সেটেল হয়ে একজন গাছে ওঠো, আমি এদিকে সেটেল হয়ে বেরোচ্ছি।
এই শালাকে কোনো কাজ হয় না, শালারা তোমরা রস খাতে এসো, আমি তোরা দাঁড়িয়ে থাক, আমি যে পেড়ে নিয়ে আসছি। এই পাখিতে হাইগিয়েছে রে, এই ধর।
বাবাজি ভালো আছো গো?
তুমি কিটা?
তুমি লাইবে আইসো, আমি পরিচয় দিচ্ছি, তুমি লাইবে আইসো। এই এই তো তোর বাবার নাম কি, তোর নাম কি?
আমি কাটিলাম।
ভাড় আমার, ঠুঙি দড়া আমার, দাসি দা আমার, গাছ আমার, কাটলাম আমি, তা তুই কাটিলি মানে?
বিশ্বাস করেন আমি কাটিলাম।
না, তার মধ্যে তো আমার শ্বশুর উঠে যাচ্ছে রে। বউটা আমার ভাড় ধুয়ে দিয়ে বাড়াইলো আমার গাছ কাটতি, গাছ কাটলাম আমি, তাহলে তুই কিরাম কাটিলি? ভালো কর কিন্তু তোর নাম কি?
সত্যি কথা বলছি, ও আমি কাটিলাম।
তাহলে যে আমি যা চলিয়ে মরলাম, হ্যাঁ ওর কথা শুনে তা আমি তো চলিয়ে মরলাম। বউটা বারে বার কয় তুমি জানো খবরদার কোনো নেটাই মেটাই ছড়াবা না, কিন্তু তোর কথা শুনে তো আমার মনে হচ্ছে কোনো বাড়িয়ে ঠাবাবো না কি করি। এই গাছ কাটিছি আমি, তোর নাম জিজ্ঞাসা করেছি, তোর নাম কি তাই ক।
চাচা তুমি তো বোঝো না, আমি কাটিলাম।
খুব ধৈর্য ধরেছি, ধৈর্যের বাদ আমার ভেঙে গেছে। বউ তুই আমার যতই কোক তুমি জ্ঞান দাম করবে না, বউর ওয়াজ আমি রাখতে পারলাম না, তোর সাইটিং না দিয়ে আমি ওই পাচ্ছি রাম কাটি। সত্যি কর কিন্তু তোর নাম কি?
করছি যে আমি কাটিলাম।
ওরে শালা, ও আবার কষে আমি কাটিলাম। তোর আবার কিন্তু জিজ্ঞাসা করছি, ভালো ভালো কেঁদে না কিন্তু আমি কিন্তু মেরে ফেললাম কিন্তু।
ও চাচা তুমি বুঝতে ভুল করেছো, ওই না আমি আমার কাটিলাম।
দেখ দিনি বাপু, আমি তো বুঝে উঠতে পারিনি। তাহলে বাবু তুমি যদি আগে থেকে যদি ভালোভাবে কও যে আমার নামই কাটিলাম, তাহলে তোমার সাইটিংটা তো তাহলে হয় না।